ওয়ামা খলাকনা সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ কোরআনে খুব সুন্দর একটা কথা বলেছেন, আল্লাহ আসমান জমিন অযথা সৃষ্টি করেননি এবং অযথা সৃষ্টি করেননি এই দুইয়ের মাঝে যা কিছু রয়েছে, অর্থাৎ এই পৃথিবীর ভিতরে যা কিছু রয়েছে, আকাশে যা কিছু রয়েছে, কোনো কিছু আল্লাহ অযথা সৃষ্টি করেননি। যেমন এই গাছ, পানি, গাড়ি, যা কিছু দেখতেছি প্রত্যেকটি সৃষ্টির উদ্দেশ্য রয়েছে। শুধুমাত্র আমরা মানুষরা জানি না আমাদের সৃষ্টির উদ্দেশ্য কী। আমাদের সৃষ্টির উদ্দেশ্য একটাই, যে আল্লাহ যেটা বলেছেন আমাদেরকে সেটা মেনে চলা এবং আল্লাহর কথা মতো চলা। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ামা খলাকতাল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু, আমি জিন এবং ইনসকে আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি শুধুমাত্র আমার ইবাদত ব্যতীত। তার মানে আমাদেরকে সৃষ্টির একটাই উদ্দেশ্য, আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব করা। তাহলে আল্লাহর দাসত্ব হলো কি, আমরা যে যে সেক্টরে কাজ করি না কেন আল্লাহর কথা মেনে চলা, হোক সেটা বিজনেস, চাকরি, যাই করি না কেন, আল্লাহ আমাদেরকে যেই রুলস দিয়েছেন সেই রুলস অনুযায়ী কাজ করা। অর্থাৎ আমাদের কর্মের দ্বারা যাতে অন্য কেউ কখনো কষ্ট না পায় বা অন্যের কোনো ক্ষতি না হয়। এই ছিল মূলত মানব সৃষ্টির উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে।